আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইউক্রেনে দুই মার্কিন রকেট সিস্টেম গুড়িয়ে দিল রাশিয়া। জানিয়ে দেব মস্কোকে শাস্তি দিতে গেলে পরমাণু যুদ্ধ বেঁধে যাবে বলছে মেদভেদেভ। জানিয়ে দেব পশ্চিমা অস্ত্র সরবরাহ নিয়ে যা বললেন জেলেনস্কি। এদিকে রাশিয়াকে চব্বিশ বিলিয়ন ডলার দিয়েছে চীন ও ভারত। আরও জানিয়ে দেব কেন বরিস জনসনকে পদত্যাগের চাপ। সর্বশেষ জানিয়ে দেব জ্বালানি আমদানি করতে পুতিনের সাহায্য চাইলেন লঙ্কান প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনে দুই মার্কিন রকেট সিস্টেম গুঁড়িয়ে দিল রাশিয়া। পূর্বে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের দুটি artillery rocket system H I M F R S ও গোলাবারুদের ডিপো গুঁড়িয়ে দিয়েছে রাশিয়া। বুধবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইউক্রেন চলতি মাসের শুরুর দিকে মাত্র চারটি আর্টিলারি রকেট সিস্টেম হাতে পেয়েছে। বিষয়টি এক প্রতিবেদনে জানিয়েছে বৈদেশিক সম্পর্ক বিষয়ক ইউরোপীয় পরিষদ। যুক্তরাষ্ট্র জুলাইয়ের মাঝামাঝি নাগাদ আরও আটটি রকেট সিস্টেম সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে। চলতি সপ্তাহে ইউক্রেনের লুহানস্ক দখলের পর রুশ সেনারা এখন দোনেতস্ক অঞ্চলের দিকে নজর দিয়েছে। এ অঞ্চলে উভয় পক্ষের বাহিনীর মধ্যে তুমুল লড়াই চলছে। বুধবার ইউক্রেনীয় কর্মকর্তারা বলেছেন, রাশিয়ার গোলায় গত চব্বিশ ঘন্টায় আট বেসামরিক নাগরিক নিহত ও আরও পঁচিশ জন আহত হয়েছেন। বিপরীতে রুশপন্থী স্বাধীনতা কামীরা জানিয়েছেন, ইউক্রেনীয় বাহিনীর হামলায় তাদের চার বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। খবর আল জাজিরার। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘনের অভিযোগ তুলেছে রাশিয়া। ভিয়েতনাম সফরে থাকা রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, প্রেসিডেন্ট পুতিনের ফোনালাপ প্রকাশ করে ম্যাক্রো অপরাধ করেছেন। বুধবার ল্যাভরভ বলেন, কূটনৈতিক শিষ্টাচার একতরফাভাবে রেকর্ডিং ফাঁসের অনুমতি দেয় না। ইউক্রেনের রুশ অভিযানের কয়েকদিন আগে গোপনীয় কলের বিশদ বিবরণ সম্প্রতি প্রচার করে ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোর। ইউক্রেন সংঘাত বন্ধে ফ্রান্সের প্রেসিডেন্টের তৎপরতা নিয়ে নির্মিত একটি তথ্যচিত্রে ওই ফোনালাপ ফাঁস করা হয়। ল্যাভরভ বলেন, দুই নেতার কথোপকথনের বিষয়বস্তু নিয়ে রাশিয়ার লজ্জিত হওয়ার কিছু নেই। আমরা নীতিগতভাবে এমনভাবে আলোচনায় নেতৃত্ব দেই যে আমাদের কখনোই লজ্জিত হওয়ার কিছু নেই। আমরা সবসময় যা মনে করি তা বলি। আমরা আমাদের অবস্থান ব্যাখ্যা করতে সব সময় প্রস্তুত থাকি। কৌশলগত অংশীদারিত্ব এর দশম বার্ষিকী ঘিরে ল্যাভরভ দুই দিনের সফরে ভিয়েতনামে আছেন। ঐতিহাসিকভাবে মস্কোর ঘনিষ্ঠ ভিয়েতনাম এখন পর্যন্ত ইউক্রেনের রাশিয়ার সামরিক হস্তক্ষেপের নিন্দা জানাতে অস্বীকার করেছে দেশটি। মস্কোকে শাস্তি দিতে গেলে পরমাণু যুদ্ধ বেঁধে যাবে বলছে মেদভেদেভ। ইউক্রেনে চলমান সামরিক অভিযান চালানোর কারণে রাশিয়ার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের ব্যাপারে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে মস্কো। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, বিশ্বের সার্বিক পরমাণু অস্ত্রের অধিকারী দেশ রাশিয়াকে শাস্তি দেওয়ার পরিকল্পনা করার মতো অর্থহীন কাজ হতে পারে না। তিনি নিজের অফিসিয়াল টেলিগ্রামে এক পোস্টে এ মন্তব্য করেন। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি ইউক্রেনে রুশ সেনাবাহিনীর হাতে সম্ভাব্য যুদ্ধাপরাধের বিচার করার উদ্যোগ নেওয়ার পর মেদভেদেভ এ মন্তব্য করেন। তিনি বলেন, রাশিয়াকে শাস্তি দেওয়ার পদক্ষেপ মানব জাতির অস্তিত্বের জন্য হুমকি তৈরি করবে। এই বক্তব্যের জন্য এরই মাধ্যমে মেদভেদেভ সম্ভাব্য পরমাণু যুদ্ধের প্রতি ইঙ্গিত করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় রুশ ভাষাভাষী অধ্যুষিত দনবাস অঞ্চলকে বেসামরিকরণের লক্ষ্যে গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করেন। আমেরিকা ও ইউরোপীয় দেশগুলো এই অভিযানকে পুতিনের ভূমি জবরদখল বলে উল্লেখ করেছে। এসব পশ্চিমা দেশ মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে রাশিয়া বলছে, ইউক্রেন মস্কোর এক গুচ্ছ দাবি মেনে নিলে সামরিক অভিযান বন্ধ হবে না। এসব দাবির মধ্যে রয়েছে ইউক্রেনকে অঙ্গীকার করতে হবে যে সে কখনো ন্যাটো জোটে যোগ দেবে না। সূত্র পার্স টুডে। পশ্চিমা অস্ত্র সরবরাহ নিয়ে যা বললেন জেলেনস্কি। চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার ইউক্রেন অভিযানের পর থেকেই পশ্চিমাদের কাছ থেকে অস্ত্র সাহায্য চেয়ে আসছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এবার পশ্চিমাদের কাছ থেকে অস্ত্র প্রাপ্তি নিয়ে সন্তোষের সুর শোনা গেল জেলেনস্কির কণ্ঠে। জানালেন যা প্রয়োজনীয় অস্ত্র পেয়েছে ইউক্রেন। খবর আল জাজিরা। জেলেনস্কি বলেন, পশ্চিমাদের কাছ থেকে পাওয়া অস্ত্র অবশেষে খুব শক্তিশালীভাবে কাজ শুরু করেছে। তিনি আরও বলেন, যেমন প্রয়োজন ঠিক তেমনই নির্ভুলভাবে আঘাত আনতে পারে এসব অস্ত্র। আমাদের সেনারা শত্রুপক্ষের গোলাবারুদ এবং রসদ সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ অন্যান্য স্থানগুলোতে লক্ষণীয় হামলা চালাচ্ছে। এদিকে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা বলেন, তিনি বুধবার তার জার্মান ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তাদের সঙ্গে সামরিক সহায়তা অব্যাহত রাখার গুরুত্ব নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন কুলেবা।
রাশিয়াকে চব্বিশ বিলিয়ন ডলার দিয়েছে চীন ও ভারত। ইউক্রেনে গত ফেব্রুয়ারি মাসে হামলা করে রাশিয়া। এরপর তাদের জ্বালানির উপর বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করে পশ্চিমা দেশগুলো। তাছাড়া বেশ কয়েকটি দেশ রাশিয়ার জ্বালানি কেনার সিদ্ধান্ত নেয়, কিন্তু ঠিক একই সময় উল্টো পথে হেঁটেছে এশিয়ার দুই বড় দেশ ভারত ও চীন। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম ব্লুমবার্গ জানিয়েছে, রাশিয়া ইউক্রেনে হামলা করার পর দেশটির কাছ থেকে চব্বিশ বিলিয়ন ডলারের জ্বালানি কিনেছে ভারত ও চীন। গত ফেব্রুয়ারির শেষ সময় থেকে পরবর্তী তিন মাসের মধ্যে জ্বালানি বাবদ রাশিয়াকে আঠারো দশমিক নয় বিলিয়ন ডলার দিয়েছে চীন, যা গত বছর একই সময়ের তুলনায় দ্বিগুণ। অন্যদিকে ভারত রাশিয়াকে একই সময়ে জ্বালানি বাবদ দিয়েছে পাঁচ দশমিক এক বিলিয়ন ডলার, অন্য সময়ের তুলনায় যা পাঁচ গুণ বেশি। এ সময়ের মধ্যে রাশিয়া লাভ করেছে তেরো বিলিয়ন ডলার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শাস্তি দিতে বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করে তাদের জ্বালানির মূল্য এবং সরবরাহে বিধিনিষেধ আরোপ চেয়েছিল পশ্চিমা দেশগুলো, কিন্তু উল্টো রাশিয়ার জ্বালানির মূল্য বৃদ্ধি পেয়েছে এবং তাদের পণ্য আরও বেশি করে কেনা শুরু করে নিষেধাজ্ঞায় অংশ না নেওয়া দেশগুলো। আর এ কারণেই যুক্তরাষ্ট্র ও পশ্চিমা অন্য যে দেশগুলো জ্বালানি কেনা বন্ধ করে দেওয়ায় রাশিয়া যে আর্থিক ক্ষতির মুখে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছিল সেটি কেটে যায়। সূত্র আল জাজিরা। কেন বরিস জনসনকে পদত্যাগের চাপ? ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে বরিস জনসনের ভবিষ্যৎ এ যাবৎকালের মধ্যে সবচেয়ে ঝুঁকিতে রয়েছে। কয়েক মাস ধরে চলার নিরবচ্ছিন্ন রাজনৈতিক অস্থিরতা মঙ্গলবার চূড়ান্ত রূপ নিয়েছে। এদিন বরিস জনসনের ওপর অনাস্থা জানিয়ে দেশটির অর্থমন্ত্রী ঋষি সুনাক ও স্বাস্থ্যমন্ত্রী সাজিদ জাভিদ পদত্যাগ করেছেন। এরপর কয়েক ডজন মন্ত্রী ও পার্লামেন্টারি সহযোগীর সরে দাঁড়ানোর খবর এসেছে। ক্ষমতার শুরু থেকেই বিভিন্ন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে বরিস জনসন সরকার। এছাড়া পার্লামেন্টের রক্ষণশীল দলের এক সদস্যের যৌন অপরাধের ঘটনায় প্রধানমন্ত্রীর নেওয়া পদক্ষেপ নিয়েও ক্ষোভ তৈরি হয়েছে, যে কারণে বরিস জনসনের ওপর পদত্যাগের চাপ জোরালো হয়েছে, খবর বিবিসির। বুধবার জ্যেষ্ঠ মন্ত্রীদের একটি দল ডাউনিং স্ট্রিট অফিসে গিয়ে বরিস জনসনকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সবকিছু অগ্রাহ্য অগ্রাহ্য করে স্বপদে বহাল রয়েছেন। গত নির্বাচনে ভোটাররা যে তাকে বিপুল ম্যান্ডেট দিয়েছেন তা মাথায় রেখে পদত্যাগের কোনো ইচ্ছা তার নেই বলে জানিয়েছেন বরিস জনসন। তাকে সরিয়ে দেওয়ার যে জোর দাবি উঠেছে তা শোরগোল হিসেবে আখ্যায়িত করে উড়িয়ে দিয়েছেন মন্ত্রিসভায় তার মিত্র Jacob Rees-Mogg. Tory M P Andy Mitchell বলেন, এ যেন রাসপুতিনের মৃত্যুর মতো ঘটনা। তাকে বিষ প্রয়োগ করা হয়েছে, ছুরিকাঘাত করা হয়েছে, গুলি করা হয়েছে এবং তার মরদেহ শীতল নদীতে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু তিনি এখনও জীবিত। গেল বৃহস্পতিবারের ঘটনা the sun পত্রিকার রাজনৈতিক প্রতিবেদকের চাকরি পাওয়ার চার দিনের মাথায় নোয়া হফম্যান নামের চব্বিশ বছর বয়সী এক সাংবাদিক রিপোর্ট বলেন, কালোরটন প্রাইভেট মেম্বার ক্লাবে এক মাতাল সন্ধ্যা কাটানোর ঘটনায় দলীয় হুইপ থেকে পদত্যাগ করেছেন ক্ষমতাসীন রক্ষণশীল দলের এক এমপি। পদত্যাগপত্রে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ক্রিস পিনসার নামের ওই এমপি লিখেছেন, সেদিন তিনি অতিরিক্ত মাত্রায় মদ পান করেন, যা তার নিজের ও অন্যদের বিব্রতের কারণে পরিণত হয়েছে। কিন্তু বিষয়টি এখানেই থেমে থাকেনি, পরে তা আরও গুরুতর রূপ নিয়েছে। ক্রিস পিনসারের বিরুদ্ধে অভিযোগ বলা হয়েছে, প্রাইভেট মেম্বার ক্লাবে দুজন ব্যক্তিকে জড়িয়ে ধরেছিলেন তিনি। তাদের অন্তত একজনের কুস্কিতেও হাত দিয়ে স্পর্শ করেন এই রাজনীতিবিদ। সংবাদ মাধ্যমে দেওয়া সরকারি বিবৃতিতে আরও বলা হয়েছিল, নিজের বাজে আচরণ শনাক্ত করতে পেরেছেন ক্রিস পিনসার। তবে এমপি হিসেবে তিনি স্বপদে থাকবেন, তার বিরুদ্ধে আর কোনো পদক্ষেপ নেওয়া হবে না। এই ঘটনায় কনজারভেটিভ এমপিরা ক্ষোভ প্রকাশ করেন। অতীতেও পিনসারের বিরুদ্ধে যৌন অসদাচরণের অভিযোগ তোলা হয়েছিল, কিন্তু দলীয় ডেপুটি চিফ হুইপ পদে তাকে বহাল রাখেন বরিস জনসন। এরপর প্রধানমন্ত্রীর ঘটনা জানতেন কিনা কিংবা তিনি কখনো জানতে পারেন তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়। বেশ কয়েকদিন ধরে বরিস জনসনের মুখপাত্র বলে আসছেন ডেপুটি চিফ হুইপ নিয়োগ দেওয়ার সময় পিনসারের বিরুদ্ধে অভিযোগ সম্পর্কে অবগত ছিলেন না প্রধানমন্ত্রী। কিন্তু সোমবার রাতে সাংবাদিক লোন ওয়েলেস এক প্রতিবেদনে বলেন, পিনসারের যৌন অসদাচরণ নিয়ে আনুষ্ঠানিক অভিযোগ নিয়ে বরিস জনসন অবগত ছিলেন। দুই হাজার উনিশ বিশ সালে পররাষ্ট্রমন্ত্রী থাকাকালেই তিনি এ বিষয়ে জানতেন, কিন্তু তার বিরুদ্ধে তাকে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। জ্বালানি আমদানি করতে পুতিনের সাহায্য চাইলেন লঙ্কান প্রেসিডেন্ট। অর্থনৈতিক সংকটের মধ্যে থাকা দ্বীপ রাষ্ট্র শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে জ্বালানি আমদানিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সহায়তা কামনা করেছেন। আজ বুধবার রাশিয়ার প্রেসিডেন্টের সাথে এক টেলিফোন আলাপের সময় তিনি এই সহায়তা চান। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক টুইট বার্তায় লঙ্কান প্রেসিডেন্ট বলেন, জ্বালানি সরবরাহের সংকট কাটাতে তিনি রাশিয়ার প্রেসিডেন্টের সাথে আলাপ করেছেন। এ সময় তিনি ভ্লাদিমির পুতিনের কাছে জ্বালানি আমদানির জন্য ক্রেডিট সুবিধা চেয়েছেন। এদিকে দেশটিতে পেট্রোল ও ডিজেলের মজুদ প্রায় শেষ হয়ে এসেছে। এর পরিপ্রেক্ষিতে দেশটির স্কুলগুলোর ছুটি বৃদ্ধি করেছে সরকার। একই সাথে সরকারি কর্মীজীবীদের ঘরে বসে অফিসের কার্যাবলী সম্পাদনের নির্দেশনা দেওয়া হয়েছে। সংকট মোকাবেলায় ইতিমধ্যেই রাশিয়ার কাছ থেকে তেল কিনেছে শ্রীলঙ্কা। পাশাপাশি তারা আরও তেল কেনার ব্যাপারে ইঙ্গিত দিয়েছে। লঙ্কার প্রেসিডেন্ট রাজাপাকসের বলেন, পর্যটন, বাণিজ্য ও সংস্কৃতির মতো খাতে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার ব্যাপারে রাশিয়ার সাথে ঐক্যমত্য পৌঁছেছি, যাতে রাশিয়ার সাথে আমাদের বন্ধুত্ব আরও গাঢ় হয়। অন্যদিকে পর্যটক আকর্ষণে পার্শ্ববর্তী দেশ ভারতের পাঁচটি শহরে রোড শো করার কথা জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী ও পর্যটন মন্ত্রী। প্রসঙ্গত অর্থনৈতিক অবস্থা প্রসঙ্গত অর্থনৈতিক অবব্যবস্থাপনা ও করোনা ভাইরাসের প্রভাবে গত সাত দশকের মধ্যে সবচেয়ে বাজে পরিস্থিতিতে পড়েছে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। বৈদেশিক মুদ্রার ঘাটতিতে জ্বালানি তেলের তীব্র সংকট, ওষুধ, খাদ্য, নিত্য পণ্য, প্রয়োজনীয় পণ্যের সরবরাহ দেখা দিয়েছে সংকট।